বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি ল্যাংটা লজ্জাতুন্নেসার থেকে দুটা নকশা দেওয়া, খুব পাওয়ারফুল। দুটার থেকে যে কোনো নকশা আপনার সহজে লিখে ওই নকশা লিখে কাজ করবেন, 100% কাজ হবে। এই যে লজ্জাতুন্নেসার যে নকশাটা, এটা হচ্ছে মোট 9টা তাবিজ লিখতে হবে। 9টা তাবিজের মধ্যে আপনি একটি তাবিজ পুরাতন কবরে গাড়বেন, আর একটি তাবিজ চুলায় দাফন করবেন, আর 7টি তাবিজ আপনি 1 ঘন্টা পর পর গুঁড়া মরিচ ও সরিষার তেল মিশিয়ে পোড়াবেন। ইনশাল্লাহ কাজটি ঝড়ের গতিতে হয়ে যাবে। এটা সব কাজেরই সেরা কাজ। মহিলা এবং প্রেমিক প্রেমিকা বা যে কেউকে বাধ্য করার জন্য এই নকশাটি বিশাল শক্তিশালী ফলদায়ক। এটা আমি করেছি, আপনারা করে দেখতে পারেন। অনেক কার্যকারী নকশাটি। নকশাটি মেশকো জাফরান কালি দিয়ে শনি অথবা মঙ্গলবার লিখবেন, আর অমাবস্যা লিখলে বেশি ভালো এই নকশাটি কাজ করবেন, ইনশাআল্লাহ 100% কাজ হবে। দ্বিতীয় কাজটি দেখাচ্ছি, ওটা যদি ভালো লাগে ওটাও নিয়ম দেওয়া আছে, ওটা ওই নিয়মে কাজ করবেন ইনশাআল্লাহ। যদি ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে যাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ।